রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দোষীদের ফাঁসি দিতে হবে এই দাবি নিয়ে তাদের সতেরো আঠারো তারিখ প্রোগ্রাম অনুযায়ী তাদের টার্গেট ছিল রবিবারের মধ্যে সিবিআইকে বিচার কমপ্লিট করতে হবে। আপনাদের যদি এই বিষয়ে ধারণা যদি না থাকে তাহলে অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
রাত্রির একটা পর্যন্ত তারা একসাথে খাওয়া দাওয়া করেছেন, ততক্ষণ সে ভালো ছিল। তারপরে দুটোর পরে সে সম্ভবত ঘুমোতে গেছে। যদি মেয়েটি রাত্রি তিনটে থেকে সকাল নটা পর্যন্ত ডিউটিরত অবস্থায় যদি ট্রেস না পাওয়া যায়, আপনারা কেউ খবর নিলেন না? কেন খবর নিলেন না এই ছ সাত ঘন্টা? রবিবারের মধ্যে সিবিআই কে বিচার কমপ্লিট করতে হবে। আমাদের টার্গেট দিয়েছিল রবিবার, সতেরো আঠেরো আমাদের প্রোগ্রাম দেওয়া আছে। ফাঁসি চাই এই দাবিতে। বিজেপি বন্ধুরা, বিলকিস বানুদের পরিবারকে হত্যা করেছেন কারা? বিজেপি। উন্নাওতে ঘটনা ঘটিয়েছে কে? হাতরাসে ঘটনা ঘটিয়েছে কে? উত্তরাখণ্ডের নার্সকে হত্যা করেছে, নদিন বাদে ডেড বডি পেয়েছে ধর্ষণ করে। কার রাজ্য? মণিপুর। এক মাস নেকেড প্যারেড করিয়েছে মেয়েদের এবং ধর্ষণ করেছেন, গণধর্ষণ করেছেন। কাদের রাজত্বে?
মুখ্যমন্ত্রী এবং ওদের কোনো কোনো মুখপাত্র তারা ওই এবারে তাহলে সিপিএমের আমল, ওই বিলকিস অমুক। আমি বলছি বাংলার কথা, ওইগুলো বলে কি এটাকে জাস্টিফাই করা যায় না? আরেকটা তাহলে তো ব্রিটিশ আমলের, তাহলে তো মোগল আমলের মধ্যযুগীয় বর্বরতা, তার সঙ্গে তুলনা করুক না মমতা ব্যানার্জি বা তার মুখপাত্ররা।
আজকে যারা এদের মধ্যে নতুন এসছেন তাদের কাছে অনুরোধ করব, দাদাদের ইতিহাসটা ভালো করে পড়ুন, ভালো করে জানুন। বামপন্থ সরকারের রাজত্বকালে জানুন ভালো করে, চোখ উপড়ে নিয়েছিল, হাত কেটে দিয়েছিল, পুকুরে বিষ মিশিয়ে দিয়েছিল, জ্যান্ত কই মাছ খাইয়ে গাছে বেঁধে রেখে দিয়েছিল সাতগাছিয়ায়, আমতায় দশ জনের হাত কেটে দিয়েছিল, পোস্টার লিখেছিল বলে রক্ত মাখা ভাত খাইয়েছে মাকে সাইবাড়িতে। শুনুন, গড়বেতায় মায়ের দু ছেলে দুজনকেই মেরে দিয়েছে।